ছোটবেলায় শুধু শুনতাম ট্রেনকে লাল কাপড় দেখিয়ে থামানো যায়, কিন্তু কখনো চোখে দেখিনি। এখন প্রায় সময় এটা চোখে পড়ে, ট্রেনকে লাল কাপড় দেখিয়ে থামানো হচ্ছে কিংবা স্লো করা হচ্ছে। আজকেও যখন ট্রেন লাইনে হাঁটতে গেলাম তখন দেখলাম যে গেটম্যান ট্রেনকে লাল কাপড় দেখিয়ে থামানোর চেষ্টা করতেছে। থামানো বললে ভুল হবে, এটাকে হচ্ছে স্লো করে এদিক থেকে পার করবে, কারণ ট্রেনের সামনের ওইদিকে রাস্তায় কিছুটা সমস্যা হয়েছে। এখানে অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তাগুলো ড্রেনের দিকে ঝুঁকে পড়েছে। এদিক থেকে ট্রেন যদি খুব স্পিডে ক্রস করে তাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই গেটম্যানের উপর নির্দেশ ছিল ট্রেনকে যেন স্লোলি এই জায়গাটা পার করিয়ে দেয়। ট্রেনটা যখন স্টেশন ছিল তখন থেকেই গেটম্যান লাল কাপড় মেলে বসেছিল। এখন ট্রেনটা ওখান থেকে আস্তে আস্তে স্লো করে এই জায়গাটা ক্রস করছে।
স্লো করবে এটা কথা আছে, এত বড় বেগুনের ড্রাইভার বেগুনের বলা আছে না, এত লম্বা সিটে এত না, এত লম্বা গেটে স্লো স্লো করবো।
এই যে দেখেন ট্রেনটা একদম স্লোলি আসতেছে, কারণ সামনে বিপদ সিগন্যাল দেওয়া হয়েছে, সামনে বিপদ আছে, রাস্তায় কিছুটা সমস্যা।